জয়পুর গ্রামে মাঠের ধারে একটা পুকুর ছিল গ্রামের সবাই পুকুরটাকে দানবের পুকুর বলে মনে করায় সেখানে কেউ যেত না একদিন ওই পুকুরের মালিক তার বউকে বলল বউ আমি ভেবেছি আমাদের মাঠ পুকুরে এবার মাছের চাষ করব খুব ভালো বুদ্ধি বার করেছ বাজারে মাছের যা দাম বেড়েছে ওই পুকুরের মাছ চাষ করলে বাড়িতে খাওয়াটা তো হবে কিন্তু বৌ আমি তো ভয় পাচ্ছি বাপ দাদাদের মুখে শুনেছি ওই পুকুরে নাকি একটা দানব থাকত ওইসব সেকেলে কথা বাদ দাও তো যদি পুকুরে নতুন পানি দিয়ে মাছ ছাড়ো দেখবি সেখান থেকে মাছ ফুরাবেই না তা কথা মন্দ বলনি। আমি তো ভেবেছিলাম আমরা পুকুরের ওপারে একটা ঘর বানিয়ে সেখানে থাকবো আচ্ছা ঠিক আছে তাহলে তাড়াতাড়ি ঘরের কাজে বাড়ির ভেতর একটা থাকলেও সুবিধা হয়। রানা তার কথা মতো ওপরে তাদের থাকার জন্য সুন্দর করে একটা বাড়ি বানিয়ে ফেললো রানা তার পরিবার নিয়ে সেই বাড়িতে থাকতেও শুরু করলো তাদের মেয়ে রেনু বলল মা আমাদের নতুন বাড়িটা খুব সুন্দর হয়েছে আর বাড়ির সাথে পুকুরটাও বেশ মানিয়েছে বলো হ্যাঁ মা কাল আমাদের পুকুরে মাছ সারবো আর কিছুদিন পরে আমরা পুকুরের মাছ খেতে পারবো কি মজা হবে কি মজা হবে পরের দিন রানা তার পুকুরে মাছ ছাড়লো পুকুরে গ্রামের অনেকে গোসল করতে আসলো বাবা রানা তুই এই পুকুরে যে আবার পানি দিলি পুকুর পারে ঘর বানালি তা বলি এখানে কি থাকতে পারবে কেন সাসিমা থাকতে পারবো না কেন আমাদের তো একটা বাড়ির খুব দরকার ছিল তাছাড়া এই পুকুরটাই বা আর কতদিন এভাবে পড়ে থাকবে পড়েছিস যখন সাবধানে থাকিস বাবা শুনেছি তো পুকুরটা বেশ সুবিধার নয় সাসিমা তোমরা তো পাশে আসোই আর প্রতিদিন তো পুকুরে গোসল করতে আসছো তাহলে আর সমস্যা কোথায় তা থাক বাবা গোসল সেরে বাড়িতে ফিরতে হবে যে তোর চাচা আবার খাবারের জন্য অপেক্ষা করবে রাতে তারা শুনতে পেল কুকুরের খুব পানির শব্দ হচ্ছে আর হাড়ের ভাঙার খুব শব্দ হচ্ছে কেন যে এত শব্দ হচ্ছে আর তাছাড়া পানির দেখো মনে হচ্ছে কারো যেন হাড় চিবিয়ে খাচ্ছে বৌ ঘুমিয়ে পড়ো তো রাতে হওয়া কোনো শব্দে বেশি কান দিতে নেই সেদিন রাতে তারা ঘুমিয়ে পড়লো পরের দিন সকালে সীমা পুকুর পাড়ে গিয়ে দেখে পুকুরটা একদম স্বাভাবিক ঠিক আগের মতো না আমারই কোনো ভুল হয়েছিল যাই কাজগুলো সেদিন দুপুরে অনেকেই পুকুরে গোসল করতে এলো এই তোরা ঘাটে থাকিস কিন্তু আমি একটু সাঁতার কেটে আসি আমাকে রেখে আবার চলে যাস না তোরা আরে না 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 তুই ওই দিক থেকে একটু সাঁতার কেটে আয় তবে তাড়াতাড়ি যারা পুকুরের মাঝে সাঁতার কাটতে লাগলো সাঁতার কাটতে কাটতে হঠাৎ তার পা ধরে নিচে কেউ যেন টানতে লাগলো যারা চিৎকার করে উঠল কেউ আমাকে বাঁচাও আমার পা ধরে কেউ নিচে টানছে কি রে যারা তোর আবার কি হয়েছিল এইভাবে চিৎকার করলি কেন জানিস কেউ মনে করছিল আমার পাটা ধরে নিচের দিকে নিয়ে যাচ্ছিল আরে না না ওটা তোর মনের ভুল পানির নিচে হয়তোবা তোর পা কিছুতে আটকে গেছিল হবে হয়তো ভয় আমার তো দম বন্ধ হয়ে যাচ্ছিল চল চল এইবার বাড়ি ফিরি তারা পুকুর থেকে বাড়ি চলে গেল সেদিন রাতে সীমা পুকুরে আগের দিনের মতো সেই পানির আওয়াজ পাচ্ছিল কিন্তু সেদিন সে তার চোখ বুঝে পড়ে রইল হঠাৎ তাদের মেয়ে রাতে জোরে একটা চিৎকার দিল ওগো তাড়াতাড়ি ওঠো আমার মেয়েটা পাশের রুমে কান্না করছে হ্যাঁ তাড়াতাড়ি চলো তারা দুজন রেনুর ঘরে গিয়ে দেখল সে খাটের একপাশে গুটিসুটি দিয়ে বসে আছে সীমা তাকে জড়িয়ে ধরে বলল কি হয়েছে মা এইভাবে চিৎকার করলি কেন মা জানলার ওই পাশে একটা বিশাল দানবেশি আমাকে ডাকছিল সে বলল আমাকে নাকি খেয়ে ফেলবে আরে পাগলি মেয়ে। তুই হয়তো বা কোনো খারাপ স্বপ্ন দেখেছিস জামা আবার ঘুমিয়ে পড় না বাবা আমি কোনো স্বপ্ন দেখিনি আমি সত্যি বলছি

পুকুরের মাছগুলা মেরে বিক্রি করে দেব তাই ভালো হবে এতদিনে মনে হয় পুকুরের মাছ অনেক বড় হয়ে গেছে হ্যাঁ তা মনে হয় গেছে কাল বড় মাছগুলা মেরে আবার পুকুরে ছোট মাছ সারব পরের দিন জেলে আসলো তাদের পুকুরে মাছ মারার জন্য জেলে সারা পুকুরে জাল ফেলে কোথাও একটা মাছও পেল না অবশেষে জেলে বলল ভাই তোমার পুকুরে তো দেখছি একটাও মাছ নেই আদেও কি তুমি পুকুরে মাছ সেরেছিলে নাকি জেলে ভাই পুকুরে অনেক মাছ সেরেছিলাম কিন্তু বুঝতে পারছি না পুকুর থেকে এতগুলা মাছ কোথায় গেল তা ভাই আমি আজ আসি বুঝলে এই মাছ তো আর পেলাম না শুধু শুধু কষ্টই সার হলো পুকুরে একটা মাছও না পেয়ে বাড়িতে চলে পরের দিন পুকুরে আবার অনেক মাছ তাদের মেয়ে রেণু স্কুল থেকে এসে তার মাকে বললো মা খুব গরম লাগছে আমি পুকুরে গোসল করতে গেলাম যা তবে তাড়াতাড়ি ফিরিস না হলে কিন্তু জ্বর হবে আচ্ছা মা আমি এই এই আর গোসল করতে পুকুরে চলে গেল। সে করতে গিয়ে দেখলো তার পা ধরে কেউ যেন টানছে সে জোরে একটা চিৎকার দিল সাথে সাথে সীমা পুকুরে চলে এসে বলল। কি রে মা তোর আবার কি হলো এইভাবে চিৎকার করছিস কেন মা জানো কি জানো আমার পা ধরে নিচে টেনে নিয়ে যাচ্ছিল অনেক কষ্টে আমি ওপরে উঠে এসেছি ধুর পাগলি হয়তোবা তোর পা কিছুতে আটকে গিয়েছিল হঠাৎ তারা দেখলো পুকুরের মাঝের পানিতে ভীষণ বুদবুদ করছে আর কারো যেন কালো চুল পানিতে ভেসে আছে ওই দেখো মা পানিতে কারো চুল দেখা যাচ্ছে এবার বিশ্বাস হলো তো কাল থেকে পুকুরে আর গোসল করতে আসিস না মা তারা দুজন শব্দ পেল রানা তার বউকে বলল বউ চলো তো আজ গিয়ে দেখি পানিতে এমন কিসের শব্দ হয় যাবে আমার কিন্তু খুব ভয় করছে আরে আমি সাথে আসি তো হবে না তারা দুজন পুকুর পাড়ে গিয়ে দেখল পানিতে ভীষণ বড় একটা পুকুর থেকে মাছ ধরে খাচ্ছে গো এবার বুঝলে তো পুকুর থেকে মাছ কোথায় যায় আমাদের পুকুর থেকে আগের মাছও এই দানবে দেখিয়ে শেষ করেছে হ্যাঁ বাপ দাদাদের কথাই ঠিক ছিল এই মাঠ পুকুরে সত্যি দানব পাশ করত ওগো ঘরে চলো আমার কিন্তু খুব ভয় করছে না জানি দানবটা শেষে আমাদের না খেয়ে ফেলে তারা দুজন বাড়ির দিকে যাওয়ার জন্য যেই পা বাড়ালো তখনই দানবটা তাদের বলল আ তো সময় তোরা কি মন্ত্র পড়লি শুনি এই মানে আমরা বলছিলাম যে আমরা তো গরিব মানুষ আর এই গরিবের পুকুরের মাছ তোমার সব খাওয়া কি উচিত হলো তুমি বলো আবার আর অনুচিত বলে কোনো কথা আছে মাছ খাবো না তো কি তোদের খেয়ে বাঁচবো আমি না না দানব তুমি মাছই খাও আমাদের খেতে হবে না আমাদের ছেড়ে দাও আমরা এবার বাড়ি যাই আর তুমি পেট ভরে মাছ খাও আচ্ছা ঠিক আছে যা তবে একটা কথা শুনে যা কালকের ভেতরে আমার এই মাঠ পুকুরের কাছ থেকে তোরা চলে যাবি না হলে শেষে কিন্তু তোদের আমি খেয়ে ফেলবো আহ আচ্ছা ঠিক আছে আহ আমরা চলে যাব, অ্যা এখন আমরা আসি সেদিন রাতেই তারা বাড়ি ফিরে আসলো সীমা তার স্বামীকে বলল উগো কালকের ভেতরেই আমাদের একটা তান্ত্রিকের কাছে যাওয়া উচিত হলে যে তানবটা আমাদেরই খেয়ে ফেলবে হ্যাবো কালকের ভেতরেই আমি একটা তান্ত্রিক আনবো পরের দিন সকাল সকাল রানা একটা তান্ত্রিকের কাছে চলে গেল সে গিয়ে তান্ত্রিকের কাছে সব খুলে বলল সব শুনে তান্ত্রিকটি বলল তোমাদের তো ঘোর বিপদ যে কোনো সময় দানবটা তোমাদের উপর হামলা করতে পারে দয়া করে আমার সাথে চলুন তান্ত্রিক মশাই হ্যাঁ চলো রানা তান্ত্রিকটি নিয়ে বাড়ি ফিরে আসলো তারা সবাই তান্ত্রিকের সাথে পুকুর পাড়ে গেল তখন তান্ত্রিকটা পুকুর পাড়ে গিয়ে মন্ত্র পড়া শুরু করলো সাথে সাথেই দানবটা পুকুর থেকে উঠে আসলো উ আর বড় সহজ এসেছে আমার উপর মন্ত্র পড়ে আমি পড়েছি কি কোড়বি তুই দড়া তোকে মজা দেখাসি সার সার ইসعار সাড় আমায় হেরে দে মোড়ে তোকে সারতে পারি যদি তুই এই অঞ্চল fere solezas তوبه না আমি মাঠ পুকুর ছেড়ে এই এবার তোমরা বিপদ মুক্ত একে নিয়ে গিয়ে আমি পুড়িয়ে ফেলবো তান্ত্রিক মশাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি আমাদের এত বড় বিপদ থেকে রক্ষা করলেন কেউ বিপদে পড়লে সাহায্য করাই একজন মানুষের কর্তব্য তোমরা ভালো থেকো এবার আমায় যেতে হবে তান্ত্রিকটা সেখান থেকে চলে গেল এরপর থেকে মাঠ পুকুরটা দানব মুক্ত হল সবাই এখন নির্ভয়ে মাঠ পুকুরে কাজ করতে পারে